যুক্তরাষ্ট্র থেকে 160টি বিমান কিনবে কাতার, চুক্তি সই। যুক্তরাষ্ট্রের বোয়িং কোম্পানির কাছ থেকে 160টি বিমান কিনবে কাতার এয়ারওয়েজ। বুধবার কাতারের রাজধানী দোহায় এমন একটি চুক্তি সই হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump ও কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির মধ্যে এই চুক্তি সই হয়, খবর এএফপির। বিমানগুলোর মোট মূল্য $200 মিলিয়ন বেশি। ডোনাল্ড trump থেকে বোয়িং এর ইতিহাসে সবচেয়ে বড় অর্ডার হিসেবে আখ্যা দিয়ে বলেন, এটা অসাধারণ, এটাই রেকর্ড। চুক্তি স্বাক্ষরের সময় কাতারের আমিরের সঙ্গে 2 ঘণ্টার বৈঠকে প্রতিরক্ষা সহযোগিতা সংক্রান্ত কয়েকটি চুক্তি স্বাক্ষরিত হয়। কাতার যুক্তরাষ্ট্রের কাছ থেকে উন্নত প্রযুক্তির MQ-9M drone কিনবে বলে জানানো হয়। প্রসঙ্গত, কাতার সফর ছিল ট্রাম্পের উপসাগরীয় অঞ্চলে সফরের দ্বিতীয় ধাপ। এর আগে তিনি সৌদি আরব সফর করেছেন। ইসরায়েলকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিতে দেশটিকে আহ্বান জানিয়ে আব্রাহাম অ্যাকর্ডসকে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছে trump. তিনি একে মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার পথে একটি ঐতিহাসিক পদক্ষেপ এবং তার জন্য ব্যক্তিগত সম্মানের বিষয় হবে বলে উল্লেখ করেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে $300 বিলিয়ন চুক্তি সই করেছে সৌদি আরব। মঙ্গলবার রিয়াদে সৌদি যুক্তরাষ্ট্র বিনিয়োগ ফোরামে এই ঘোষণা দেন তিনি। বক্তব্যে সৌদি যুবরাজ বলেন, আমরা বর্তমানে $600 বিলিয়ন বিনিয়োগ সম্ভাবনা নিয়ে কাজ করছি এবং শীঘ্রই এটি 100 ট্রিলিয়ন ডলারে পৌঁছাবে বলে আশা করি। তিনি আরও জানান, সৌদি ভিশন 2030-এর অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার যুক্তরাষ্ট্র এবং যৌথ বিনিয়োগ হচ্ছে দুই দেশের সম্পর্কের মূল ভিত্তি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump তার দ্বিতীয় মেয়াদের প্রথম বিদেশ সফর করলেন সৌদি আরবে। দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমান MBS এর প্রতি অকুণ্ঠ প্রশংসা জানালেন তিনি। রিয়াদে বিশ্বের শীর্ষ ব্যবসায়িক নেতাদের এক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে trump মজা করে যুবরাজকে প্রশ্ন করেন, মোহাম্মদ, আপনি রাতে ঘুমান কিভাবে? কি অবিশ্বাস্য কাজ করছেন আপনি? trump বলেন, তিনি রাতে আমাদের মতোই বিছানায় গড়াগড়ি করেন, ভাবেন আর কি উন্নতি করব। এর মাধ্যমে যুবরাজ হাসি দিয়ে সাড়া দেন। এই উপস্থিত শ্রোতারা দাঁড়িয়ে করতালি দেন। 78 বছর বয়সী trump সৌদি আরবে পরিবর্তনের ভূয়সী প্রশংসা করে বললেন, সমালোচকেরা মনে করত এটা সম্ভব না, কিন্তু গত 8 বছরে সৌদি আরব তাদের ভুল প্রমাণ করেছে। আমি তাকে অনেক পছন্দ করি, খুব বেশি পছন্দ করি। যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কের অঙ্গীকার পুনর্বক্তব্য করে trump ঘোষণা করেন, MBS এর তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের অনুরোধে তিনি সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিচ্ছেন। এই সময় trump রসিকতা করে বলেন, ক্রাউন প্রিন্সের জন্য আমি কি না করি। ডোনাল্ড trump সৌদি আরব বিশ্বের সর্বশ্রেষ্ঠ দেশ বলে অভিহিত করেন। তিনি সৌদি নেতৃত্বে অর্থনৈতিক রূপান্তর ও বৈশ্বিক মঞ্চে দেশটির ক্রমবর্ধমান প্রভাবের ভূয়সী প্রশংসা করেছেন। সৌদি নেতাদের উদ্দেশ্যে trump বলেন, আপনার বিশ্বের অন্যতম সমৃদ্ধ দেশ রিয়াদ একটি বৈশ্বিক বাণিজ্য কেন্দ্র হয়ে উঠবে। মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ এখান থেকেই শুরু। সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমান দিন দিন পরিশ্রমী নেতা হিসেবে বর্ণনা করেন trump. বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাত সফরের মাধ্যমে trump তার 4 দিনের সফর শেষ করবে।